আল্লাহ নবী বলেন, যার ভিতরে চারটা গুণ আছে, বলেন যার ভিতরে কয়টা গুণ আছে? আওয়াজ করে বলেন কয়টা গুণ আছে? চারটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ নবী বলেন কানা মুনাফিকান খালিসান, এটা পাক্কা মুনাফিক। বলেন ওটা কি? জোরে বলেন কি? পাক্কা মুনাফিক, খালেস মুনাফিক, এতে কোনো ভেজাল নাই, নির্ভেজাল মুনাফিক। এক নাম্বার হলো ওমান কানাত ফীহি খুসলাতুম মিনহুন্না কানাত ফীহি খুসলাতুম মিনান নিফাক। কারো ভিতরে চারটা গুণ নাই, আছে একটা গুণ, কিংবা আছে দুইটা গুণ, আছে তিনটা গুণ, চারটা নাই, যে কোনো চারটার একটা আছে, আল্লাহ নবী বলেন সেটাও মুনাফিক। বলেন ওইটাও কি মুনাফিক? এক নাম্বার হলো ইযা তুমিনা খানা, যখন সে আমানত রাখে, আমানতের খেয়ানত করে। আমার কাছে দিয়ে গেছে, ভাই আমার মোবাইলটা আপনি পাঁচ মিনিটের জন্য রাখেন। সে আমার মোবাইলটা রেখে আমার গ্যালারিতে কি আছে, আমি মেসেঞ্জারে কার কার সাথে কথা বলি, আমি হোয়াটসঅ্যাপে কার কার সাথে কথা বলি, আমার কোন জায়গায় কি আছে, আমার পার্সোনালিটি যা আছে সব কিছু ঘাটাঘাটি করে শেষ। আল্লাহ নবী বলেন আমানতের সে খেয়ানত করেছে, আমি তো তাকে সেই অনুমতি দেই নাই যে তুমি আমার মোবাইলের পার্সোনালি যা আছে সবকিছু দেখো। এই অনুমতি দিয়েছি বলেন না। এটা হলো ইসলাম। আপনার তার যে পার্সোনালিটি আছে, আমি তার কাছে আমার একটা ডায়েরি জমা দিয়েছি, আমি আমার ওই ডায়েরিতে কি কি রেখেছি সব কিছু সে দেখে ফেলছে। এটা ঠিক না, এটা আমানতের খেয়ানত করা। আমি তার কাছে আমার কিছু টাকা জমা দিয়েছি, সে আমার টাকা ভেঙে সবকিছু শেষ, সফাং সফা পরিষ্কার করে ফেলছে, আমানতের খেয়ানত করেছি। দুই নম্বর ওয়াইদা আহাদা গদার, যখন সে ওয়াদা করে, ওয়াদার সীমালঙ্ঘন করে, ওয়াদা সে রক্ষা করে না। অনেক কাকুতি মিনতি করে, এই সমাজে বহু মানুষ আছে এটা, অনেক কাকুতি মিনতি করে, ভাই আমাকে একটা হাজার টাকা ধার দেন, আগামীকালেই দিয়ে দিব ইনশাআল্লাহ। দশ বছর গেল আর আগামীকাল আসে না। হয় কি হয় না বলেন? বলেন হয় কি হয় না? দোকানদার থেকে বাকি নিয়েছি, ভাই মাস শেষে চাকরির বেতন পেয়ে দিয়ে দিব, দশ হাজার টাকা বাকি খেয়ে আগামীকাল থেকে এই দোকানের সামনে আর আসি, এখন ভিন্ন দোকান গ্রহণ করেছি। বলেন আছে না নাই? আল্লাহ নবী বলেন পাক্কা মুনাফিক তুই একটা, যে এভাবে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না, এটা আল্লাহ নবী বলেন পাক্কা মুনাফিক, তোর ভিতরে কোনো এক বিন্দু কোনো ভেজাল নাই, নির্ভেজাল মুনাফিক তুই। বহু মানুষ আছে ব্যাংক থেকে যখন লোন নেয়, ওই লোন পরিশোধ করার জন্য তড়িঘড়ি করতে থাকে, বাড়ি বেচা ওই লোন পরিশোধ করার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু মানুষের কাছ থেকে যদি ধার নেয়, ওই মানুষের ছায়াও আর কোনোদিন পাড়া দেয় না। নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাবে, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ যা আছে সব কিছু থেকে ব্ল্যাক লিস্টে ফেলে এখন সে একবার পুরা নিরাপদ। বলেন আছে না নাই?
তোমার পিছনে পাওনাদার ঘুরবে কেন? তুমি মিয়া মুসলমান না? তুমি কি এটা বুঝো না হাসরের ময়দানে পাই টু পাই তোমার কাছ থেকে হিসাব নিয়ে নিবে? এটা কি বুঝো না তুমি? তোমার পিছনে পাওনাদার ঘুরবে কেন? তুমি পাওনাদারের পিছনে ঘুরে ঘুরে তোমার ঋণ পরিশোধ করবে, তোমার পিছনে ঘুরতে যাবে কেন? নেওয়ার সময় খবর ছিল না? লোনের সময় সবকিছু ঠিক থাকে, কিন্তু কর্জে হাসানা যখন দেয় তখন আর ঠিক থাকে না। আছে না নাই বলেন? আল্লাহ নবী বলেন পাক্কা মুনাফিক। তিন নাম্বার, ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় শুধু মিথ্যা কথা বলে। কথায় কথা কি বলে বলেন? আছে ফকির মার্কেট, ফোনে বলতেছে ভাই আমি এই যে টঙ্গী বাজার আছি, আর পাঁচ মিনিট লাগবে আসতেছি। আছে না নাই বলেন? বাড়িতে বসে বসে ঘুমাচ্ছে, ভাই এই যে বের হয়ে গেছি, এই যে চলে আসছে। আছে না নাই বলেন? দোকানদার সাহেব দোকানদারি করে, সে জানে এটা তার পঞ্চাশ টাকায় কিনা, ভাই আল্লাহর কসম করে বলতেছি আমার এটা কিনাই একশো টাকা। বলে কি বলেন? এই যে আপনি এই যে মিথ্যা কথা বলতেছেন, মিথ্যা যে কথা বলতেছেন, আল্লাহর নবী বলেন একটা মিথ্যা কথা একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনাহ তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহর নবী এই হাদিসটা স্পষ্ট বলছেন, খালেস মুনাফিক, একবারে নির্বেজাল, নির্বেজাল মুনাফিক। ওয়া ইযা হাদ্দাথা কাযাবা, কথায় কথায় যারা মিথ্যা বলে। তিন নাম্বার, ওয়া ইযা খাসামা ফাজারা, যখন কখনো ঝগড়া বিবাদ হয়, কখন রাগ গুসা হয়, তখন সে অশ্লীল ফাহিশা কথাবার্তা বলে, এমন কথাবার্তা বলে যেখানে থাকার উপযোগী থাকে না। বলেন, বলে কি বলে না? মায়ের নাম তোলে, বাপের নাম তোলে, বোনের নাম তোলে, এমন এমন কথা সে বলে, ওই কথার আর জবাব দেওয়ার সুযোগ থাকে না। আল্লাহর নবী বলেন পাক্কা মুনাফিক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন। তিন নাম্বার, মান গশা ফালাইসা মিন্নি, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি ধোঁকা দিল, যে ব্যক্তি কি দিল বলেন? যে ব্যক্তি কি দিল? ধোঁকা দিল, ফালাইসা মিন্নি, সে আমার দলের অন্তর্ভুক্ত না। আপনি মনে করেন সে সহজ সরল, তাকে ধোঁকা দিয়ে আমি বিদেশ পাঠাইলাম, তার কাছ থেকে কয়েক লাখ টাকা মারলাম, তার কাছ থেকে কিছু একটা বুঝিয়ে আমি তার কাছ থেকে অর্থ সম্পদটা কেড়ে নিলাম, তাকে বোকা বানাইলাম। বোকা তাকে বানান নাই, আপনি নিজে বোকা হয়েছেন। বলেন তাকে বোকা বানান নাই, বোকা কে হয়েছে? আপনি নিজে বোকা হয়ে গেছেন। আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে পড়ি আমিন। চার নাম্বার, পরস্পর ভ্রাতৃত্বপূর্ণ আচরণ করা, পরস্পর ভ্রাতৃত্বপূর্ণ ব্যবহার করা। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর যত মুমিন আছে, পৃথিবীর যত মুসলমান আছে, প্রত্যেকেই ভাই ভাই। তুমি তোমার আপন ভাইয়ের সাথে যেই ব্যবহারটা করো, পৃথিবীর যত মানুষ আছে সবাই তার ভাইয়ের সাথে যদি সেই ব্যবহারটা করে, তাহলে এই পৃথিবী সবচেয়ে সুন্দর হয়ে যাবে।
এই পৃথিবী সুন্দর হওয়ার মাপকাঠি হলো আমি প্রত্যেককে আমার ভাই মনে করব। আমি রাস্তা দিয়ে যখন হাঁটছি, রাস্তায় যখন কষ্টদায়ক বস্তু দেখলাম, আমি সেটাকে এখান থেকে সরিয়ে দেই, কারণ এখান দিয়ে আমার আরেক ভাই হাঁটবে, সে কষ্ট পাবে। আমি গাড়ি চালক, গাড়ি চালাচ্ছি, গাড়ি সামনে নিয়ে এমন ভাবে রাখলাম পিছনে পুরা এক কিলোমিটার জ্যাম হয়ে গেল। আমি যদি একবার ভাবতে পারতাম পিছনে যারা আছে তারা আমার ভাই, আমার কারণে আমার একশোটা ভাই কষ্ট পাচ্ছে, আমি এই কাজটা করব না, তাহলে আমার একশো ভাই শান্তি পেত, পৃথিবীটা বড় সুন্দর হয়ে যেত। আল্লাহ তাআলা সূত্র বলছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া আল মুসলিমু কামুসলিমিন ওয়াহিদিন আল মুসলিম। আল্লাহর নবী বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর সমস্ত মুমিন ভাই ভাই। যদি এক মুমিন আরেক মুমিনের প্রতি ভাইয়ের আচরণ করে তাহলেই পৃথিবীটা সুন্দর হবে, অন্যথায় পৃথিবীটা সুন্দর হবে না। আমি পাঁচতলায় থাকি, জানালা দিয়ে আমি একদিন ভাত ফেলাই, একদিন মাছের কাঁটা ফেলাই, একদিন গোশতের ঝোল ফেলাই, একদিন আমি একটা হাড্ডি ফেলাই, একদিন ময়লা আবর্জনাই জানালা দিয়ে ফেলছি, আর ওই ময়লা গিয়ে আমার আরেক ভাইয়ের ছাদের উপরে পড়তেছে কিংবা আমার আরেক ভাইয়ের রাস্তায় পড়তেছে, তার জন্য কষ্ট হচ্ছে। আমি একদিনও চিন্তা করলাম না। আমি আমার ছাদের পাইপ, পানির পাইপ এমন ভাবে দিয়েছি, ওই পাইপ গিয়ে রাস্তায় পড়তেছে, এই রাস্তা দিয়ে যত পথচারী আসছে সকলের জন্য এটা কষ্ট হচ্ছে, যত গাড়ি চালক আসতেছে সকলের জন্য কষ্ট হচ্ছে। আমি তো একবারও ভাবলাম না। আমি যদি একটু ভাবতাম যে রাস্তা দিয়ে যারা যাবে প্রত্যেকেই তো আমার ভাই, প্রত্যেকেই আমার কি বলেন, প্রত্যেকেই আমার ভাই। আমি যদি এভাবে পানির লাইন দেই, আমি যদি এদিক দিয়ে ময়লা ফেলাই, আমার ভাইয়ের কষ্ট হবে, আমার ভাইটা অসুস্থ হবে, দিন শেষে আমার জন্য এটা ক্ষতির কারণ হবে, তাহলে তো এই কাজটা আমি করতে পারতাম না। পৃথিবী সুখে রাখার মূল মন্ত্র হলো ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আমি আমার প্রত্যেকটা কাজে ভাই মনে করব, প্রত্যেককে যদি ভাই মনে করি তাহলে আমার ভাইয়ের কষ্ট হবে এমন কোন কাজ আমি করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। পাঁচ নাম্বার, সকল সৃষ্টিজীবের প্রতি দয়ালু হওয়া। বলেন, সকল সৃষ্টিজীবের প্রতি কি হওয়া? রাস্তা দিয়ে একটা কুকুর হাঁটতেছে, কুকুর তো আর কথা বলতে পারে না, মন চাইলো একটা ইটা দিয়ে বললাম ঢিলা। একটা বিড়াল হাঁটতেছে, ও তো আর কথা বলতে পারে না, মন চাইলো আর দিলাম একটা বিলাইকে ঢিলা, দিলাম একটা লাত্তি উষ্টা। একটা মুরগি হাঁটতেছে, দিলাম একটা উষ্টা। অনেক সময় দেখা যায় কোরবানির সময় বেশি হয়, রাস্তা দিয়ে গরু দেখতেছি, শুধু শুধুই গরুর মধ্যে একটা থাপ্পড় মেরে বসলাম। হয় কি হয় না বলেন? শুধু শুধুই থাপ্পড় মেরে বসলাম। একবার দেখলাম একজন এমন থাপ্পড় মারছে, গরু দায়িত্ব পড়ে গেছে পর্যন্ত। শুধু শুধুই থাপ্পড় মেরে বসলাম, এটা ঠিক না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান জমিনবাসীর উপর যদি রহম করতে পারো, জমিনবাসীর উপর যদি রহম করতে পারো, শুধু মানুষের কথা আল্লাহ বলেন নাই, জমিনবাসী যত মাখলুক আছে, রাস্তা দিয়ে হাঁটতেছি, গাছের পাতা ছিঁড়ার কোনো প্রয়োজন নাই, টান দিয়ে ছিঁড়ে ফেললাম। ডাল ভাঙার কোনো দরকার হয় না, ভেঙে ফেললাম। হয় কি হয় না বলেন? আল্লাহ তাআলা বলেন, যদি জমিনবাসীর উপর রহম করো, ইরহামু মান ফিল আরদ, জমিনবাসীর উপর যদি রহম করো, ইয়ারহামু মান ফিস সামা, আসমানওয়ালা যিনি আছে তিনি তোমার উপর রহম করবেন। মান ওয়াসালাহু ওয়াসালাহুল্লাহ, জমিনবাসীর সাথে যার সম্পর্ক ভালো, আল্লাহর সাথে যার তার সম্পর্ক ভালো। ওয়ামান কাতাআহা কাতাআহুল্লাহ, জমিনবাসীর সাথে যে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, আসমানওয়ালা তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ছয় নম্বর, পরিবারের সকল সদস্যদের সাথে দয়াশীল এবং সহযোগীর আচরণ করা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, ইয়াসনাউ ফি বাইতিহি, আল্লাহর নবী ঘরের মধ্যে কি করে? আল্লাহর নবীর ঘরের কাজটা কি, কি করে ঘরের মধ্যে? তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ঘরের মধ্যে যখন আসে তখন তিনি আমার কাজের সহযোগী হন। আমি যেই কাজ করি তিনি আমার কাজের সহযোগী হয়। আমার সাথে তিনি আলু কুটে দেয়, আমার সাথে তিনি পটল কুটে দেয়, আমার সাথে তিনি পানি গরম করে, ভাতটা বসিয়ে আসছি সেই ভাতের চাল হয়েছে কিনা সেটাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে। ঘরের মধ্যে আমার যত কাজ আছে, কাপড় চোপড় ধোয়া থেকে নিয়ে সমস্ত কাজে আল্লাহর নবী আমার সহযোগী হয়। সুবহানাল্লাহ পড়বেন না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পুরুষ তার স্ত্রীর সাথে যদি তার কাজের সহযোগী হতে পারে, আমি কেন ঘরের মধ্যে ঢুকেই টিভিটা ছেড়ে বসে গেলাম? আমি কেন ঘরের মধ্যে ঢুকেই আমার মোবাইল নিয়ে বসে গেলাম? স্ত্রী কোন জগতে আছে আমার কোনো খেয়ালই নেই, কোন জগতে আছে আমার কোনো লক্ষ্যই নেই। আল্লাহ নবী বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। এই শুনে রাখো, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষ, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষ ওই পুরুষ যে পুরুষ তার স্ত্রীর সাথে ভালো আচরণ করে। আমাকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পুরুষ বলে ঘোষণা দেওয়ার কারণ হলো ওয়া আনা খায়রুকুম লিআহলি, আমি আমার স্ত্রীর কাছে সর্বশ্রেষ্ঠ পুরুষ। সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।